নমস্কার, welcome back to my channel. তো আজ আমি চলে এসেছি আবার একটা Product review video নিয়ে করে। তো আজ আমি একটা প্রোডাক্ট নয়, আজ আমি দুটো প্রোডাক্ট সম্বন্ধে বলতে এসেছি। তো কোন প্রোডাক্টটা ভালো, কোন প্রোডাক্টটা খারাপ, আমি সেটাই আজকে বলতে এসেছি। আর এখন তো অলরেডি ঠান্ডা অনেক পড়ে গেছে, জানো তোমরা, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। তো গ্রামের সাইডে বাড়ি, আর গ্রামের দিকে তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো যাদের গ্রামে বাড়ি তারা তো ভালো করে বুঝতে পারছো যে এত পরিমাণে ঠান্ডা যে কোনো কিছু শ্যুট করছে না, সব কিছু একদম স্কিন থেকে উড়ে যাচ্ছে আর কি। তার জন্যই আমি প্রোডাক্ট রিভিউর ভিডিওগুলো নিয়ে চলে আসলাম। আর এই ঠান্ডায় কেমন করে তোমরা স্কিনটাকে ভালো রাখবে, কোন স্কিনের জন্য কোন ক্রিমটা ভালো, তো সবই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দিলে বুঝতে পারবে, স্কিপ না করে দেখতে থাকো, দিলে বুঝতে পারবে তোমরা। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর স্কিপ করে দেখে গেলে কিছু বুঝতে পারবে না। আর এই ঠান্ডাতে স্কিন তো কেয়ার করতেই হবে, স্কিন কেয়ার না করলে স্কিন পুরো একদম ড্রাই হয়ে যাবে, খুব খারাপ অবস্থা হয়ে যাবে স্কিনের। তো তোমরা বুঝতেই পারছো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি বলবো যে যে Betnovate-N ক্রিমটা, তো আগে একটা Betnovate-N ক্রিমের আমি প্রোডাক্ট রিভিউর ভিডিও দিয়েছিলাম। তো ওই ক্রিমের ভিডিওটা দেখে করে অনেকেই বলেছে যে এটা স্কিন ক্রিম নয় বলে করে, কিন্তু এটা স্কিন ক্রিম, এটা স্কিনে লাগানো যায়। আমি বলেছি আগে, আগের ভিডিওতেও বলেছিলাম যে এটা মুখে লাগাতে লাগানো যায়, আর এটা কারা ব্যবহার করতে পারবে সেটাও আমি তোমাদেরকে বলেছি। তো এই এই প্রোডাক্টটাও ভালো, খুবই পরিমাণে ভালো, কিন্তু আমাদের জন্য নয়, মানে যাদের বয়স তিরিশের নিচে তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারবে না, আর যাদের বয়স তিরিশের থেকে উপরে তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারবে। আর এই ক্রিমটা সত্যি খুব ভালো একটা ক্রিম, আর কম বয়সীদের জন্য নয়, এটা আমি বারবার বলে দিচ্ছি, এটা বয়স্কদের জন্য। আর অনেকেই বলছো আমাকে যে কি এটা স্কিন ক্রিম নয়, স্কিনে লাগালে স্কিনে নাকি প্রচুর প্রবলেম হয়, এটা ক্রিমটা মুখে মাখা যায় না। কিন্তু এই ক্রিমটা আজ অনেক বছর হয়ে গেল ব্যবহার করা হচ্ছে, এটা আমার মা ব্যবহার করছে। আমি তিন দিন লাগিয়েছিলাম, আমার বয়স কম, তার জন্য আমার মুখে প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছিলো, তার জন্য আমি রিভিউ ভিডিও দিয়েছি। আর এটা আমার মা লাগাচ্ছে আজ কয়েক বছর ধরে করে, কিন্তু আমার মায়ের কোনো প্রবলেম হয়নি। আমার মায়ের মুখে পুরো একদম কালো কালো দাগ ছিল, সে দাগগুলো উঠে গেছে। বললাম না যে কালো দাগ বা পিম্পল এগুলো যদি থাকে কারোর, সব মানে সমস্যা দূর করে দেয়। আর এই ক্রিমটা সত্যি খুবই পরিমাণে ভালো, কিন্তু বয়স্কদের জন্য ভালো, এটা কম বয়সীদের জন্য একদমই নয় ক্রিমটা। আর যারা বলছো যে এটা স্কিন ক্রিম নয়, তো তোমরা লাগিও না, ক্রিমটা ইউজ করো না, আমি তো তোমাদেরকে লাগাতে আমি জোর করছি না, বা এটা আমরা লাগাচ্ছি এবং আমাদের স্যুট করছে, তার জন্য আমি প্রোডাক্ট রিভিউর ভিডিওটা দিলাম তোমাদের। আর এটা যদি স্ক্রিন স্কিন ক্রিম যদি নাই হয় তাহলে স্কিন ক্রিম বলে লেখা কেন আছে, তো তোমরা একটু দেখো আর দিয়ে বলো। আর এই ক্রিমটার দাম কিন্তু খুবই কম, আর এই পঁচিশ গ্রাম আছে, এর দাম নিয়েছে হচ্ছে ষাট টাকা নিয়েছে।
একা মাখলে প্রায় চলে যাবে, দু মাস মতন চলে যাবে একা ব্যবহার করলে। আর দু তিনজন ব্যবহার করলে এক মাস, হ্যাঁ এক মাস তো যাবেই, দু দু থেকে তিনজন ব্যবহার করলে এক মাস মতন চলে যাবে। আর কিন্তু একা যদি ব্যবহার করো তাহলে এটা দু মাস যাবেই যাবে। তো আমি এটা, আমার এটাই বলার ছিল যে ক্রিমটা সত্যি খুব পরিমাণে ভালো। আর একটা যেটা ক্রিম আছে এটা হচ্ছে বেটনোভেট সি। তো এই ক্রিমটা আমি বলি, এই ক্রিমটা এই ক্রিমটার দামও মোটামুটি আর কি, ওই ক্রিমটা আর এই ক্রিমটা দুটোর দামই আর কি সেম, একটু সামান্য ডিফারেন্স আছে, কিন্তু দুটোই সেম। আর এই ক্রিমটাও ভালো, খুবই পরিমাণে ভালো। এই ক্রিমটা আমি ব্যবহার করি, আর এই ক্রিমটার রেজাল্টও আমি বলেছি আগের ভিডিওতে যে ক্রিমটা সত্যি পরিমাণে ভালো। আর এই যে দেখো, এটাও এটাও কিন্তু স্কিন ক্রিম, কেউ আবার বলো না যে এটা আবার স্কিন স্কিন ক্রিম নয় বলে করে। তো এই ক্রিমটা তোমরা মুখে লাগাতে পারো, একদম চোখ বন্ধ করে লাগাতে পারো, বিশ্বাস করতে পারো। তো এই ক্রিমটা সত্যি খুব ভালো, এই ক্রিমটাও ভালো আমি বললাম। এই ক্রিমটা তারও ব্যবহার করতে পারবে, আর চোদ্দো পনেরো বছরের বাচ্চা থেকে তিরিশ বছর, চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। তো এই ক্রিমটা সত্যি খুব ভালো, এটা সবার জন্য এই ক্রিমটা। আর বেটনোভেট এনটা হচ্ছে তিরিশের উপরে, আর বেটনোভেট সি ক্রিমটা হচ্ছে, এটা হচ্ছে পনেরো থেকে পঞ্চাশ ষাট পর্যন্ত, এটা সবার জন্য। তো আমার মতে আমার এই ক্রিমটাই ভীষণ পরিমাণে ভালো লাগে, আর আমি এই ক্রিমটা ব্যবহার করি। আগের ক্রিমটা আমার মা ব্যবহার করে, আর এই ক্রিমটা আমি ব্যবহার করি। আমার মায়ের বয়স আমার বয়স তো দুটো তোর পুরো ডিফারেন্স আছে। আর এটার দাম কত নিয়েছে দেখো, চৌষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা আমার কাছে নিয়েছে, পঁয়ষট্টি টাকা মতন নিয়েছে। আর বেটনোভেট এনটা নিয়েছিল ষাট টাকা, আর সিটা নিয়েছে পঁয়ষট্টি টাকা। আর এটা আছে কত দেখো, তিরিশ গ্রাম মতন আছে। তো ক্রিমটা সত্যি খুব পরিমাণে ভালো, আর এই ঠান্ডাতে এই ক্রিমটা ভীষণ পরিমাণে কাজ করে। স্কিনটা পুরো ভেতর থেকে পুরো ফর্সা করে দেয়, একদম স্কিনে কোনো পিম্পল আসে না, কোনো দাগ থাকে না, দিক থেকে ড্রাই স্কিন হয়ে স্কিনটা পুরো হয়ে গেছে বা স্কিন প্রবলেম দিচ্ছে, ঠান্ডাতে তো প্রচুর প্রবলেম আসে। এই ঠান্ডায় স্কিনটাকে ভালো রাখার জন্যই আমি বলবো এই ক্রিমটা তোমরা ব্যবহার করো, ভালো রেজাল্ট পাবে। আর যারা ভাবছো যে এই দুটোর মধ্যে কোনটা আমি ব্যবহার করব, তাদেরকে আমি বলবো যে তোমরা বেটনোভেট সিটা ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমি বলছি একদম সত্যি খুব ভালো রেজাল্ট পাবে। আর এই ক্রিমটা সত্যি ভীষণ পরিমাণে ভালো, তো তোমরা একবার ব্যবহার করতে পারো। যদি ভালো রেজাল্ট পাও আমাকে কমেন্ট করে জানিও, বা খারাপ রেজাল্ট পেলেও আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু কমেন্টের আশায় থাকবো। আর তোমাদের কমেন্টগুলো দেখে আমার ভিডিও বানানোর উত্তেজনা আর একটু বেশি হয়, মানে ভিডিও বানাতে আর কি ভালো লাগে। যদি তোমরা কমেন্ট ভালো খারাপ যাই করো না দিলে, তো আমি বুঝতে পারবো যে তোমরা কেমন রেজাল্ট পাচ্ছ বা কে কী ব্যবহার করছো না পাচ্ছ, সবটাই আমি জানবো।
তো আমার একটাই রিকোয়েস্ট, তো তোমরা আমার ভিডিও যদি দেখ তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে তো আমার চ্যানেলটা প্লিজ লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু, ভালো খারাপ যেটাই আসুক না কেন আমাকে বলো, আমি দেখব। আর আবার বলো যে কোন Product review video তোমরা চাও, আমায় কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসবো সেই প্রোডাক্ট। আর আমি তো বলেই দিলাম যে এই দুটোর মধ্যে কোনটা ভালো কোনটা বেস্ট। এই এত ঠান্ডার মধ্যে সবথেকে বেস্ট ক্রিম আমি বলবো বেটনোভেট সিটে ব্যবহার করে দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর এনটা এনটা হচ্ছে বয়স্কদের জন্য। আর বেটনোভেট সিটাও যদি তোমরা কেউ একা যদি ব্যবহার করো, একা ব্যবহার করলে তিন মাস মতন যাবে। আর যদি দুজন মতন ব্যবহার করো তাহলে হয়তো এক থেকে দেড় মাস মতন যাবে। কিন্তু আমার আর বেটনোভেট এনটা একা ব্যবহার করলে দু মাস, আর দুজন ব্যবহার করলে এই এক মাস মতন যাবে, এর থেকে বেশি নয়। তো বেস্ট ক্রিম হচ্ছে বেটনোভেট সি। তো তোমাদের আমার রিকোয়েস্ট রইল তোমাদেরকে, তো তোমরা এই ঠান্ডায় স্কিনটাকে ভালো রাখতে চাইলে, স্কিনের কোনো ক্ষতি করতে না চাইলে তাহলে তোমরা বেটনোভেট সিটাই নিয়ে এসো আর দিয়ে ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে, স্কিনও ভালো থাকবে তোমাদের। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো আবার প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। Bye bye.